আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব ২০২৪ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় গণিত, শ্রেণী অষ্টম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের যেই অভিজ্ঞতাগুলো দেওয়া ছিল তার মধ্যে থেকে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস হিসাবে নির্ধারণ করা হয়েছে অভিজ্ঞতা ৭, অভিজ্ঞতা ৮, ৯, ১০, ১২, ১৩। এখানে শিক্ষার্থী যে বিষয়টি তোমাদের খুবই জানা প্রয়োজন, মূল্যায়ন কাঠামো। তোমাদের মূল্যায়ন হবে শিক্ষণকালীন মূল্যায়ন হবে ৩০% আর সামষ্টিক মূল্যায়ন হবে ৭০%। তবে শিক্ষার্থী তোমাদেরকে যে বিষয়টি আমি জানাবো, শিক্ষণকালীনে তোমাদের ৩০ নম্বরের কাজ থাকবে, সেই কাজটি ৩০% মূল্যায়ন হয়ে যাবে। আর এখানে সামষ্টিক মূল্যায়নে ১০০%-এর মধ্যে তোমাদের যে বিষয়টা হবে সেটা তোমাদের ১০০ নম্বরের বার্ষিক পরীক্ষা দিতে হবে। সেই ১০০ নম্বরের বার্ষিক পরীক্ষা থেকে সেটাকে ৭০%-এ রূপান্তর করে তোমাদেরকে মূল্যায়ন করা হবে। যাই হোক, এখন আমি তোমাদেরকে বিস্তারিত বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়নে আমাদের তিনটা প্রশ্ন থাকবে। তিনটা প্রশ্ন হলো ৩ 10 ৩০। তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, এগুলো তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের সাথে শেয়ার করে বা শ্রেণী শিক্ষক তোমাদেরকে শিখাবে, ওইভাবে শিখে তোমরা এগুলো চেষ্টা করবে তোমাদের কাজগুলো সুন্দরভাবে করার জন্য। ১০ নম্বর অনুসন্ধানমূলক কাজ, এটাতেও তোমাদের ১০ নম্বর থাকবে। তারপর আমরা দেখতে পেরেছি যে আমাদের নমুনা প্রশ্ন, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক বা দলগত কাজ বা ছক পূরণ, এখানে ১০ মার্ক। তাহলে তোমাদের এই ৩০ নম্বর হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এবার আমরা যে বিষয়গুলো আলোচনা করব, সামষ্টিক মূল্যায়ন বা প্রশ্নের ধারা ও মানবন্টন। আমরা সবাই দেখতে পাচ্ছি যে পরীক্ষার অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নম্বর ১০০, সময় ৩ ঘন্টা। এখানে আমাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে ১৫টা, ১৫টায় ১৫ নম্বর। আর ক বিভাগে ১০টা এক কথায় প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিতে হবে ১০টা, ১০টায় ১০ নম্বর। অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন ১৫টি আর এক কথায় প্রশ্ন থাকবে সেটা থাকবে হলো ১০টি। আর খ বিভাগে আমাদের ১৩টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ১৩টার উত্তর দিতে হবে, ১৩ দুগুণে ২৬ নম্বর। আর আমাদের এখানে রচনামূলক বা দৃশ্যপট নির্ভর, এখানে আমাদের ১০টা প্রশ্ন থাকবে, ১০টা থেকে ৭টা উত্তর দিতে হবে।
এখানে প্রশ্নের মধ্যে তোমরা যে বিষয়টি দেখতে পাচ্ছ, এখানে একটা মিস্টেক হয়েছে, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে 13টি প্রশ্ন থাকবে খ সংক্ষিপ্ত, এখানে 13টি প্রশ্নে 13 দুগুণে 26, অর্থাৎ 2 করে নম্বর থাকবে। আর রচনামূলকে 60টা প্রশ্ন থাকবে, 60টা থেকে 10টা থাকবে, 10টা থেকে 60টা উত্তর দিতে হবে, 7 7 49। আবার বলি, আমাদের ক বিভাগে নৈবিত্তিক এবং বহুনির্বাচনী প্রশ্ন মিলে 25, আর সংক্ষিপ্ত প্রশ্ন 13টা, 13 দুগুণে 26, আর 10টা থেকে 60টা উত্তর দিতে হবে, 7 7 49। এই 100 নম্বরে তোমাদেরকে এখানে পরীক্ষা নেওয়া হবে। তারপরে আমরা আরেকটা বিষয়, এখন যে বিষয়টি শেয়ার করব, একটা নমুনা প্রশ্ন। এই প্রশ্ন হুবহু তোমাদের পরীক্ষা আসবে না। এই পরীক্ষার মতো করে তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ বা তোমাদের যিনি শিক্ষক প্রশ্ন করবেন, প্রশ্ন করে সেইভাবে তোমাদেরকে পরীক্ষা নেবে। তবে এটা জাস্ট একটা নমুনা মাত্র, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ক বিভাগে আমি যে বিষয়টি বলেছি এগুলো সব খাতায় লিখতে হবে, আলাদা কোনো ওএমআর দেওয়া হবে না, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। তোমরা এখানে স্পষ্ট বুঝতে পেরেছো। তারপরে বৃত্তের পরিধি, মানে এখন প্রশ্নগুলোর উত্তর আমি পরবর্তীতে এগুলো তোমাদেরকে শিখাবো এবং একাধিক প্রশ্নের সেট করে তোমাদের জন্য আপলোড করব। তোমরা সবাই চেষ্টা করবে বিষয়গুলো বোঝার জন্য। এখানে জাস্ট প্রশ্নের নমুনাগুলো দেখাচ্ছে। এরকম প্রশ্ন তোমাদের শ্রেণী শিক্ষক বা বিদ্যালয় কর্তৃপক্ষ করে তোমাদের পরীক্ষার ব্যবস্থা করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। 13 দুগুণে 26 তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের 10টা প্রশ্ন থাকবে, 10টা থেকে 60টা উত্তর দিতে হবে, 7 7 49। সেটা আমি কিছুক্ষণ আগে বলেছি, আবারও তোমাদেরকে এখানে বলে দিলাম।
বাসার দিকে যেতে চলছো?
এখন যে বিষয়টা দেখাবো, প্রশ্নের উত্তরগুলো কতটুকু লিখলে আমরা কি নম্বর পাবো। আমাদের ক বিভাগে মানে আমাদের প্রশ্নগুলো তো থাকবে 25টা প্রশ্ন, 25টার এখানে ওই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, কোনটার উত্তর কি সেটাও দেওয়া আছে, এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর একটা বিষয়, এগুলো তো হুবহু হলে নম্বর পাবা 25টা, না হলে কোনো নম্বর পাবা না। কিন্তু খ বিভাগে আমাদের যেই বিষয়গুলো সেটা আমি তোমাদেরকে একটু বলে দিব। খ বিভাগের প্রশ্নগুলো তোমরা কতটুকু লিখলে তোমরা নম্বর পাবা এই বিষয়টি এখানে স্পষ্ট উল্লেখ আছে। যেমন বেলুনের উচ্চতা যদি ভালো করে নির্ণয় করতে পারো তুমি 1 পাবা। মানে আর যদি বেলুনের আয়তন বা ভূমির ক্ষেত্রফল সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারলো, সরি বেলুনের উচ্চতা নির্ণয় করতে পারলে 2 নম্বর, আর বেলুনের আয়তন বা ভূমির ক্ষেত্রফল সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারলে 1 নম্বর। আর দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন একটা নমুনা দেওয়া আছে, এই প্রশ্ন থেকে এখানে আমাদেরকে বোঝানো হয়েছে আমরা ছোট বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় যদি করতে পারি তাহলে যেটা আমাদের বলা হয়েছে তাহলে আমরা 3 নম্বর পাবো। আর বাকি যে দুইটা কাজ আছে সেই দুইটা, একটাই 2 আর একটা হলো 1 নম্বর। এইভাবে আমাদেরকে নম্বরের বন্টনটা দেওয়া হয়েছে। যাই হোক, সবাই তোমাদের কাজগুলো সুন্দরভাবে করার চেষ্টা করবে এবং সবাই ভালো থাকবে। আর যদি আরও এই ধরনের ভিডিও যদি তোমরা প্রয়োজন মনে করো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সার্বিক সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।